আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার পিছলায় পড়ে যেতে ধরছিলাম। আজকে গ্রামের ছোট ভাইদের সঙ্গে কারেন্ট জালে মাছ ধরবো। এই যে এখানে সিয়াম, উঠাও দেখি। সুবহানাল্লাহ, কি মাছ এটা?
এটা ট্যাংরা, ট্যাংরা, এই যে পুঁটি।
ট্যাংরা না? অনেক বড় রে, মরে গেছে সবগুলো।
না, হ্যাঁ মরে।
বিকেলে ফেলানো তো এগুলা। এখন উঠো, উঠাইতে থাকো। এ জোক নাই তো?
না না, জোক তেমন নাই, কিছু কিছু আছে।
ওরে অনেক মাছ পড়ছে রে। হ্যাঁ সে দাঁড়াও, আমি এই পাশে যাই। ও জাল একদম মাছে ভর্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাছাড়া বহুদিন দেখা হয়নি এরকম। সিয়াম,
হ্যাঁ
আগে আমি এগুলা খুব নেশা ছিল সিয়াম। সবগুলা মাছ মারা গেছে, একটাও জীবিত নাই। রাত বারোটার আগে বৃষ্টি হয়েছিল তখন এগুলো একটা।
হ্যাঁ, একটা কালো।
এ চাচা, শিং মাছটা খুলে নেন, এটা মনে হয় চলে যাবে। প্যাঁচ লাগছে অবশ্য কাটার সঙ্গে। সুবহানাল্লাহ, অনেক মাছ। ঝাড়া দিও না, চলে যাবে। এই মাঠে এত শিং মাছ আসলো কই থেকে রে?
হ্যাঁ, এগুলা
এই মাঠে ধান কাটা শেষ হয়ে গেছে, এখানে এখন সবাই যে যার মতো, বৃষ্টি হলে বিশেষ করে এইরকম কারেন্ট জাল ফেলানো হয়। আমি যখন ছোট ছিলাম তখন আমি ভীষণ মাছ ধরতাম এগুলাতে, মিস করি খুব। একদম জালে মাছ দিয়ে অবস্থা কেমন হয়ে গেছে, ভারী হয়ে গেছে।
যেগুলা সকালের দিকে পড়ছে যেন বাঁচা আছে।
একটু জুম করে। ও, সকালে পড়ছে না, দু একটা যেগুলো সকালের দিকে পড়ছে ওগুলো বেঁচে আছে। কারেন্ট জালে মাছ পড়ার পর বেশিক্ষণ থাকে না, মারা যায়। এদিকটা মনে হয় একটু কম, ওই দিকটা বেশি ছিল সিয়াম, এদিকটা একটু কম।
হ্যাঁ,
এখানে একটা যাও, সাপ পড়ছে নাকি রে?
না
চলো জোরে চলো, ভিডিও বড় হয়ে যাবে। এই জায়গায় পড়ছে দেখছো? হুম, সুবহানাল্লাহ, জালে যে পরিমাণ মাছ পড়ছে অনেকদিন দেখি না এরকম রে। এত শিং মাছ আসলো কোথা থেকে মাঠের মধ্যে?
না, এগুলা মানে পুকুর থেকে বের হয়ে গেছে।
কয়টা জীব কয়টা কয়টা জীবিত আছে এখনো?
ওই কয়টা জীবিত আছে?
না না, মারা গেছে,
না, মারা যায়নি।
মারা যায় না। ও হ্যাঁ, জীবিত আছে, উঠতেছে না। হ্যাঁ, যেতে থাকো, যাও। কত বড় আছে এটা, কত দূর পর্যন্ত এরকম?
আরো অনেক দূর।
জালে মাছ কি অবস্থা করে ফেলছে। এগুলো মাছ খুললে অনেক মাছ হবে রে। তোমার জাল আছে?
হ্যাঁ, আমার একটা আছে, এটা আমার চাচুর।
তোমার জালে মাছ আছে? জালে জাল ফেলো।
মাঝে মধ্যে ফেলে।
সুবহানাল্লাহ, মাছ কত! কিন্তু সমস্যা হলো একটা মাছও জীবিত নাই, সব মারা গেছে।
জীবিত না। রাত্রের দিকে একবার বেশি রাত্রের দিকে করে গেছে।
হ্যাঁ, সেগুলোতে কি জাল মাছ পড়ার কারণে জালই হয়ে গেছে, তোমার কি বলে একদম খটখট তোলা, জোরে নাও কোনো রকমের, পরে যায় ই করলে হবে। গ্রামের মাঠ, সকালবেলা মেঘলা আকাশ, মজাই আলাদা, ঠান্ডা ঠান্ডা বাতাস, আলহামদুলিল্লাহ। অনেক শিং মাছ, ট্যাংরা মাছ, এবার মাছের ধরনগুলো আলাদা। নর্মালি মাছ হয় কিরকম জানো? আমরা যখন মাছ ধরতাম কই মাছ হতো, টাকি মাছ হতো, কিন্তু এতক্ষণে কিন্তু টাকি মাছ অল্প দেখলাম, দুই একটা। আর হ্যাঁ, তো পুঁটি মাছটা নর্মালি সব বছরই হয়, বড় বড় পুঁটিগুলো, এগুলো তো কারেন্ট জালের ফাঁসের উপর ডিপেন্ড করে।
শিং মাছ।
তোমার জাল কোথায় ফেলানো আছে?
ওই সামনে।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু আশপাশে নদী নেই, নদী আছে বেশ অনেক দূরে, যে গ্রামের যেগুলো ছোট নদীগুলো থাকে সেগুলো, কিন্তু নর্মালি নদী এদিকটায় নদী থেকে যে মাছ আসবে সেরকম না, পুকুর থেকে আসে। এই যে শিং মাছটা মনে হয় জীবিত আছে, এটা নড়লো আর কি। হ্যাঁ চলো, এই মাছগুলো খুললে কতগুলো মাছ হবে জানো সিয়াম?
ভাই প্রায় দুই কেজির কাছাকাছি।
দুই কেজির উপরে চলে গেছে মাছ। দুই কেজি নিতেই পারবা না এখানে মাছ, কি বলো তুমি, দুই কেজি? চলো, তো মাছ একটাও ছোট না। এ সাপ নাকি এটা? না যাও,
না না,
ও এটা জীবিত আছে, এই যে নাড়াচাড়া করছে।
জীবিত।
এই যেগুলো শিং মাছ আছে এগুলো তো আমার রাত বারোটার আগে পড়ার কারণে সবই মারা গেছে মোটামুটি। কত হাতের এটা? কত হাত জাল এটা?
ভাই এটা একশো হাতের বেশি।
আমাদের দিকে ষাট হাতের মতো চলেই আসছে।
না শেষ।
এই কইটা জীবিত আছে মনে হয়, মারা গেছে না?
না না, এটা মারা গেছে।
ওইগুলো দেখছো কি বড় বড়?
শেষ।
জাল শেষ।
হ্যাঁ,
ও, এখান থেকে আমাদের জাল শেষ একটা, আমরা দেখি আরেকটাতে যাব, সেটাতে কেমন মাছ হয়েছে দেখবো। কইটা দেখছো কি বড় সিয়াম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা সব থেকে বড় কই।
এগুলো এখন এই সিজনের মধ্যে মানে শুরুর দিকে মনে হয় এগুলা ইয়ে হয়েছে, বাচ্চা দিচ্ছে। চলেন আমরা আরেকটা জালে যাই। এখানে একটা জাল, এটা বাড়িতে সাজানো নয় তো এই জন্য ওরকম মাছ ওঠে না এখানে। এইখানে টাকি মাছ আর কয়টা, একটা পুঁটি আর দুইটা টাকি মাছের বাচ্চা, ছোট টাকি মাছ। এটা জাল ছেঁড়া তো কার এটা?
এটা বা অনেক আগেকার জাল ছিল।
আচ্ছা, এটা ওরকম মাছ নেই, আর জালও তো ভালো না দেখি। না তেমন মাছ নেই রে সিয়াম, মাঝে মাঝে দুই একটা দেখা যায়। এই যে এখানে দুইটা আছে। যাক, বাসায় এক বেলার খাবারটা হয়ে যায়। যে পুঁটি মাছটা মাত্র পড়ছে মনে হয়, নড়াচড়া করছিল দেখি। আচ্ছা, এখানে এখানে সাপ পড়ছে মনে হয় সিয়াম। সিয়াম এখানে মনে হয় কি একটা পড়ছে ভাইয়া। ও না, সাপ না, সাপ পড়ছিল বাট খুলে গেছে অটোমেটিক, এই জন্য পেঁচে মেচে একদম সাপ করে দিয়ে গেছে। তো সেখানে একটা পুঁটি আছে এগুলোয়। শিং মাছ পড়েনি তোমারটাতে দেখছো? ওই যে ওইখানে সাপ পড়ছিল মনে হয়, একদম পেঁচে দিয়ে চলে গেছে, খুলে গেছে। এখানে না বাবু পড়ছিল, চলে গেছে।
না,
এদিকটায় দেখি, এটা কত বড় রে সিয়াম? এই যে এখানে একটা শিং আছে। বাবু চাচা জালটা বাসায় সাজানো তো, এই জন্য একটু বেশি মাছ ধরছে। এটাতে অত মাছ নেই সিয়াম। এই যে এখানে আছে কয়েকটা, এই একটা চলে গেল সিয়াম। এদিকটায় কি অবস্থা দেখি, যেখানে মাছ ধরছে ওখানে জাল পানির নিচে ডুবে আছে, জাল প্রায় শেষের দিকে, এটাতে মাছ নেই। সিয়াম তোমার এইটাতে মাছ হয় না, তোমার আরেকটা আছে না কোথায় জানি, ওইটাতে যাই চলো। সামনে একটা জাল আছে, এই জালটা একটু উঠে উঠে দেখাবো শুধু আপনাদেরকে।
জাল আছে।
আহ
সকালে পড়ছিল পুঁটি,
এই যে এটা ছেড়ে দাও, দেখো
এই যে সরপুঁটি,
এই রং দেখছো, বৃষ্টি হয়েছে এই জন্য, বৃষ্টি হলে গায়ে মাছে এরকম হয়।
সাড়ে ভরা, সাড়ে ভরা পুঁটি।
শুধু একটু উঠে উঠে দেখাবো।
এই যে ওখানে,
এটাতে মাছ একটু কম, যেটাতে প্রথম উঠানো হয়েছিল ওটাতে মাছ অনেক। এটাতে একটা সাপ যদি পড়তো অনেক মজা লাগতো রে, আগে সাপ পড়তো। এদিকে তেমন একটা নাই, ওদিকে যাও দেখি। জালটা একবার নিয়ে আসতো, ওইটা হাতে করে নিয়ে আসতো।
এখানে একটা
কই মাছ জীবিত আছে না?
বাসা কই। হ্যাঁ,
টাকি মাছ এখানে একটা, এখানে এটা, এইটাতে টাকি উঠছে মোটামুটি।
এই যে বাসা সিনেমা।
হ্যাঁ এটা জীবিত না, হাত দিয়ে না কেটে দিবে। না, সামনের দিকে ওরকম নাই, কারণ ওইদিকে একটা জাল ফালানো ছিল তো। সিয়াম ওদিকে আর না যাই রে, চলো যাই।
আচ্ছা,
সামনে সামনে থেকে শেষ হয়ে গেছে না, এখান থেকে শেষ, যাওয়া যাক।
শেষ, সামনে থেকে শেষ।
এটা আমার ছোট ভাই সিয়াম। সিয়াম এটা হাই দিয়ে দাও।
বাই।
এটা আমাদের মাছ খোলার কার্যক্রম শুরু। কতগুলো মাছ, এটা এখনো জীবিত, নাড়াচাড়া করছে। হ্যাঁ, খুলে এখানে রাখা যাচ্ছে। আচ্ছা, কতখানি মাছ হবে মোটামুটি খোলার পরে?
খোলা হচ্ছে এই পোয়া তিনেকের মতো,
না, টোটাল জালে মাছ হবে কেমন?
টোটাল তিন সাড়ে তিন কেজির মতো মাছ।
সিয়াম বলতেছে দুই কেজির মতো, বেশি হবে না?
না বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
মাছ খোলা প্রায় শেষ, আর মাত্র কয়েকটা মাছ আছে। এই যে মাছ, আমাদের মাছ খোলা শেষ, দেখানো শেষ। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। সিয়াম।
বাই।